আমরা পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। পৃথিবীতে পাঠানোর পর আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ওই ঘরের মালিকের ইবাদত করো। কেন ইবাদত করবেন? আল্লাযী আতআমাহুম মিন জু, যদি তোমরা ক্ষুধার সময় খাবার চাও আর কষ্টের সময় দুঃখের সময় যদি সান্ত্বনা চাও, ভীতির সময় যদি নিরাপত্তা চাও, তাহলে তোমরা ওই ঘরের মালিকের ইবাদত করো। কোন ঘর? সেটা আল্লাহ তাআলার ঘর। সেটা কোন ঘর? আল্লাহ তাআলার ঘর। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ওই ঘরের মালিকের ইবাদত করো। তো পৃথিবীতে আমরা চলতে গেলে আমাদের জীবনের উপকরণ হিসেবে যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয় তা হচ্ছে উপার্জন। উপার্জনের সমর্থক শব্দ হচ্ছে আয় করা, কামাই করা, রোজগার করা, প্রাপ্তি, অর্জন ইত্যাদি। পরিভাষায় বলা যায় যে জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা হালালভাবে বিভিন্ন সেক্টর থেকে যে অর্থ উপার্জন করে থাকি তাকে আয় কিংবা রোজগার কিংবা কামাই রুজি বলা হয়। আর এটা আমাদের জীবনের প্রত্যেকের সঙ্গেই জড়িত। আপনি যদি টাকা পয়সা সঠিকভাবে কামাই না করতে পারেন তাহলে আপনার মূল্যায়ন থাকবে না, আপনার গ্রহণযোগ্যতা সবখানে আপনি হারিয়ে ফেলবেন, গ্রহণযোগ্যতা হারিয়ে যাবে আপনার। স্ত্রী আগে যেরকম ভালোবাসত সেরকম আর আপনাকে ভালোবাসবে না। পিতামাতা যেরকম একটা আপনার প্রতি সফট কর্নার ছিল সেটাও পিতামাতা উঠায় নেবে। পাড়া প্রতিবেশী আপনাকে যে আলাদা একটা সম্মান দিত সেই সম্মানটাও আপনার উঠিয়ে নেওয়া হবে, কারণ আপনার অর্থই নেই। অর্থ থাকলে আপনি সব জায়গায় নেতৃত্ব দিতে পারবেন। অর্থই হচ্ছে পৃথিবীতে আপনার জীবন পরিচালনার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। তো এই জন্য এই অর্থটা আপনি কোন দিক থেকে উপার্জন করবেন? অর্থ তো উপার্জন করলেই হবে না, সে অর্থ উপার্জনের বিভিন্ন সেক্টর আছে, বিভাগ আছে। আপনি যে কোনো জায়গার থেকে অর্থ উপার্জন করে আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন, আল্লাহ তাআলার সন্তুষ্টের জন্য চেষ্টা করবেন। যে সেখান যেখান থেকে সেখান থেকে অর্থ উপার্জন করলে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করা যাবে, সন্তুষ্ট অর্জন করা যাবে না।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই অর্থ উপার্জনের বিষয়টি সবচাইতে বেশি আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু ফাদলাম মিন ইনদিল্লাহ। ফাইদা কুদিয়াতিস সালাত, বান্দারা যখন নামাজের সময় শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেছে, ফান্তাশিরু ফিল আরদ, বান্দারে নামাজ যখন শেষ হয়েছে, মসজিদে বসে বসে তোমাকে আমি আল্লাহ তাআলা সব সময় জিকির আজকার করার জন্য বলি নাই, তার কারণ তোমার মুখাপেক্ষী হয়ে তোমার বাসার মধ্যে তোমার স্ত্রী আছে, তোমার সন্তান আদি আছে, তোমার পিতামাতা মাতা তোমার মুখের দিকে চেয়ে আছে, আমার বান্দা মসজিদের মধ্যে থাকার প্রয়োজন নাই। যখন নামাজ শেষ হয়ে গেছে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা মসজিদ থেকে জমিনে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহ তাআলা যে রুজি পৃথিবীর মধ্যে ছড়ায় দিয়ে রেখেছি সেই রুজিগুলো তোমরা তালাশ করে করে অর্জন করো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে এখানে অর্থ উপার্জনের কথা বললেন। অনেকেই বলে যে দুনিয়াদারি ভাই আমি কিছুই চাই না। আপনি দুনিয়াদারি না পেলে তো আপনি আখেরাত পাবেন না। দুনিয়াদারি পেতে হবে আপনাকে, আখেরাতও আপনাকে পেতে হবে। আখেরাত অর্জন করতে গেলে দুনিয়াদারি শুধু আখেরাত আপনি অর্জন করবেন আল্লাহ তাআলা এটা কিন্তু বলেন না। আল্লাহ সাফ জানিয়ে দিলেন, বান্দা ফাইদা কুদিয়াতিস সালাহ, নামাজ শেষ হয়েছে তোমার, মসজিদের মধ্যে তোমাকে আমি জিকির করতে বলি নাই। অবতাগু মিন ফাদলিল্লাহ, আমার রিজিক তালাশ করো, সন্তানের মুখে হাসি ফুটাও, স্ত্রীর মুখে হাসি ফুটাও, পিতামাতার চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে তাদের যে জিনিসগুলো যে তারা যেটা পছন্দ করে সেই জিনিসগুলো নিয়ে এসে তাদেরকে খুশি করাও, আমার আরশ খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো তো সন্তানদের শোনানো উচিত, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সন্তানরা এখানে নাই। আমি তাদেরকে এই কথাগুলো শোনাইতাম যে আসলে পিতা মাতার প্রতি সন্তানের কি দায়িত্ব, কি দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু সন্তানের তো নাই, সন্তানের বাবা সবাই বসে আছে। তো যাই হোক, আমি তো আপনাদেরকে দেখে শুধু বক্তব্য দেই না, আমি বাংলাদেশকে সামনে রেখে আমি বক্তব্য দিই, সারা পৃথিবীকে সামনে রেখে আমি বক্তব্য দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।